এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। প্রথমে জানবো দৈনিক প্রথম আলো। তাদের প্রধান শিরোনাম, ১/১১-র সময় মার্কিন নীতিতে বড় ভুল ছিল। বাংলাদেশে ২০০৭-৮ সালের রাজনৈতিক সন্ধিক্ষণে নিজের দেশের ভূমিকা নিয়ে এমন মন্তব্য করেন সাবেক মার্কিন কূটনীতিক জন ড্যানিলোভিচ। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, বাধা পেরিয়ে স্বপ্ন পূরণের প্রত্যয়, তাদের নারী দিবস নিয়ে প্রতিবেদন করেছে। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, এক মাদক কারবারির জন্য পুলিশের কত রকম কাণ্ড, চিহ্নিত অস্ত্র মাদক কারবারি হিরোইন সহ গ্রেপ্তার হন অনেকেই। এরপর আমার হাতে আছে দৈনিক ইত্তেফাক। তাদের প্রধান শিরোনাম, বোতলজাত সয়াবিনের সরবরাহ স্বাভাবিক হয়নি, কমেছে খোলা তেলের দাম। এছাড়াও ছোট্ট শরীরে পাশবিক নির্যাতনের বহু ক্ষত, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে মাগুরায় ধর্ষণের শিকার শিশুটি, মামলায় অভিযোগ ধর্ষণ করে বোনের শ্বশুর, সহযোগিতা করে ভগ্নিপতি। এছাড়াও তাদের নারী দিবস নিয়ে আরেকটি শিরোনাম, আন্তর্জাতিক নারী দিবসে নারী নিপীড়ন বন্ধের আহ্বান, বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্র এই কথাটি জানিয়েছে। এছাড়াও ডক্টর ইউনূসের একটি মন্তব্য, নারীদের উপর জঘন্য হামলার খবর উদ্বেগজনক, নারী বিরোধী শক্তিকে অবশ্যই মোকাবিলা করব। এরপর আছে দৈনিক সমকাল। তাদের প্রধান শিরোনাম, নির্বাচন ঘিরে সন্দেহ শঙ্কায় বিএনপি, গণপরিষদ নির্বাচন সেকেন্ড রিপাবলিক ঘিরে আশঙ্কা, সময়ক্ষেপণ হচ্ছে, সংস্কার ও নির্বাচনের প্রস্তুতি একই সঙ্গে চালানোর প্রস্তাব। এছাড়া তাদের আরেকটি শিরোনাম, ক্ষোভে ফুঁসছে দেশ, মধ্যরাতে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়, নারীর নিরাপত্তা ও নিপীড়কদের শাস্তি দাবি। এছাড়া তাদের আরেকটি শিরোনাম, কৃত্রিম যন্ত্রে শ্বাস প্রশ্বাস চলছে সেই শিশুর, সিএমএইচে স্থানান্তর, মাগুরায় ৪ জনের বিরুদ্ধে মামলা। এরপর আছে দৈনিক যুগান্তর। তাদের প্রধান শিরোনাম, ধর্ষণের বিচার চেয়ে মধ্যরাতে বেরিয়ে এলো ঢাবি ছাত্রীরা। এছাড়া আরেকটি শিরোনাম, নিরাপত্তা ঝুঁকিতে দেশ, স্বরাষ্ট্রসহ ৩ মন্ত্রণালয় বিজিবির প্রতিবেদন, এ দুটি স্থাপনা চালু না করার সুপারিশ, চালু হলে পার্বত্য চট্টগ্রামে বিচ্ছিন্নতাবাদীদের যাতায়াত বাড়বে। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার প্রধান শিরোনামগুলো।